এক মাস ইউজ করার পর রিয়েল একটা এক্সপিরিয়েন্স। কথা বলছি iQOO Z10 Turbo Pro Chinese variant 12/256 GB. Hello বন্ধুরা, আমি রাকিব, চলে এসেছি Rakib Tech থেকে। আজকে আমি কথা বলবো iQOO Z10 Turbo Pro Chinese variant এক মাস রিয়েল ইউজিং এক্সপিরিয়েন্স, মানে এক মাস আমি ইউজ করে এটা থেকে কি এক্সপিরিয়েন্স পেলাম, মানে এর ভালো দিক খারাপ দিক সম্পূর্ণ বিষয় A to Z আপনাদের সাথে শেয়ার করব। আপনার যদি মনে হয় যে আপনি iQOO Z10 Turbo Proটা কিনবেন, তাহলে এই ভিডিওটি দেখুন, তারপর একটা ডিসিশন নেবেন যে কোন ফোন আপনি কিনবেন। প্রথমে যদি ডিজাইনের কথাটা বলি, ফোনটা হাতে নিলে বেশ স্লিম, গ্রিপ কমফোর্টেবল, তবে একটু স্লিপারি মনে হয়েছে। বিল্ড কোয়ালিটিটা ভালোই, আর ফিঙ্গারপ্রিন্টের ছাপ পড়ে, এটা কেস ছাড়া ব্যবহার করা একটু ঝুঁকিপূর্ণ। এবার যদি আমরা ডিসপ্লেতে আসি, ডিসপ্লে কিন্তু দারুণ স্মুথ, হাই রিফ্রেশ রেট আর গেমিং বেশ উপভোগ্য, কালার কন্ট্রাস্টও ভালো, আউটডোরে মোটামুটি ভালোই ব্রাইটনেস ধরে। তবে মিড রেঞ্জ ফোনগুলোর মতোই হাই অ্যান্ড লেভেল এক্সপিরিয়েন্স আশা করা এখনো ঠিক না। এবার যদি আসি পারফরমেন্সে, দৈনন্দিন কাজে কোনো ল্যাগ ফিল হয়নি, মাল্টিটাস্কিং ঝটপট করে। গেমিংয়ের সময় PUBG, COD high সিরিজে খেলেছি, তবে যদি লং টাইম গেমিং করা যায় এই ফোনটা কিছুটা গরম হয়ে যায়, মানে হিটিং ইস্যু আছে কিন্তু ম্যানেজেবল। মানে এই দামের ভিতর আরো কত কি চান ভাই। ফোনটির ক্যামেরাতে যদি আসি, ক্যামেরা অভিজ্ঞতা মিশ্র, ডে লাইটে ফটো শার্প আর রং একদম ন্যাচারাল আসে, কিন্তু লো লাইট এবং নাইট মোডে নয়েজ একটু বেশি, ডিটেলও অনেকটা কমে যায়। আলট্রা ওয়াইড মোড অতটা ভালো না, ডিটেল হারিয়ে যায়। সেলফি মোটামুটি ভালো, স্ক্রিন টোনও ঠিকঠাকভাবে কাজ করে। এখানে আমি ফোনটার কিছু ভালো দিক আলোচনা করতেছি, এটা ভাবেন না যে ফোনটার শুধু ভালো দিকই আছে, ফোনটার কিন্তু খারাপ দিকও আছে। আমি খারাপ দিকটা একটু পরে বলছি। এবার যদি ফোনটির ব্যাটারি এবং চার্জিং এ আসি, ব্যাটারি লাইফ অনেক ভালো লেগেছে, অনায়াসে আপনি 2 দিন এই ফোন চালাতে পারবেন। আর যদি হেভি গেমিং হেভি ব্রাউজিং করেন তাহলে অনায়াসে আপনি একদিন নিশ্চিন্ত চালাতে পারবেন, আপনার চার্জিং এর কোনো চিন্তা নেই। স্ক্রিন টাইম অন রেখে আমি প্রায় 18 ঘন্টার মতো ব্যাকআপ পেয়েছি এই ফোনটাতে। চার্জিং স্পিড দ্রুত, অল্প সময়ে আমি চাইলে 18 মিনিটে এই ফোনে ফুল চার্জ করে নিতে পারি, কিন্তু সেক্ষেত্রে ব্যাটারিতে একটু একটু চাপ পড়ে। আপনারা সুপার ফাস্টে চার্জ না দিয়ে জাস্ট ফাস্ট চার্জিংয়ে একটু চার্জ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্যাটারিটা একটু মানে লং টাইম ইউজ করতে পারবেন। অল্প টাইমে ফুল চার্জ হওয়া আমার এটা মানে অনেক পছন্দ হয়েছে আর কি। স্পিকার এবং কানেক্টিভিটিতে যদি আসি, স্পিকারের সাউন্ড লাউড কিন্তু বেসটা একটু কম, কল কোয়ালিটিটা ভালোই ছিল, ওয়াইফাই ব্লুটুথ স্পিকার সবকিছুই ঠিকঠাক কাজ করে। এবার আমি আপনাদেরকে আমার এক মাসের অভিজ্ঞতা শেয়ার করি। এক মাস ব্যবহারের পর আমার মনে হয়েছে ফোনটার পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবকিছুই দুর্দান্ত ছিল, তবে ক্যামেরা আর হিটিং এর জায়গায় একটু ইমপ্রুভমেন্ট দরকার। এই বাজেটের ফোনগুলোতে কিন্তু আপনারা পোর্ট্রেট মোডে ভিডিও করতে পারেন, কিন্তু iQOO Z10 Turbo Pro-তে পোর্ট্রেট মোডের ভিডিওর কোনো অপশন তারা দেয় নাই। এক্ষেত্রে খুব দুঃখজনক বিষয়, আপনারা এটা দিয়ে পোর্ট্রেট মোডে ভিডিওটা করতে পারছেন না। যাদের অনেক ইচ্ছা আছে যে DSLR ছাড়াও আমরা DSLR এর মতো ভিডিও করব, এই ফোনটাতে কিন্তু সেটা আপনারা পাবেন না। তবে iQOO Z9 Endurance যে ফোনটা আছে সেটাতে কিন্তু আপনারা এই পোর্ট্রেট মোডে ভিডিও করতে পারবেন। তার দাম কিন্তু এর থেকেও 7,000 টাকা কম। এবার আমি আপনাদেরকে শর্টকাটে বলি এই ফোনটার ভালো দিক: দ্রুত পারফরমেন্স, লং ব্যাটারি ব্যাকআপ এবং প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। আর খারাপ দিকটাতে যদি বলি, ক্যামেরার নাইট পারফরমেন্সটা দুর্বল, হিটিং ইস্যু আছে। আর এখানে আমি কিছু সফটওয়্যার ইস্যু পেয়েছি। অনেক ক্ষেত্রে আমি যে সফটওয়্যারগুলো মানে যে অ্যাপসগুলো ইনস্টল করেছি সেগুলোতে অনেক ক্ষেত্রে নোটিফিকেশন আসতে একটু লেট হয়। আর অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে এটাতে মানে নোটিফিকেশন বা মানে কল ইস্যু বা বিভিন্ন ইস্যু আছে কিনা বা নেটওয়ার্ক ইস্যু আছে কিনা। তো এটা থাকে, মানে চাইনিজ ভেরিয়েন্টের যে ফোনগুলো সেগুলো আপনারা বাংলাদেশে যখন ইউজ করবেন তখন কিন্তু সেগুলোর বিভিন্ন ইস্যু আপনারা পাবেন, যেমন নোটিফিকেশন দেরিতে আসে, মেসেজ দেরিতে আসে, কল দেরিতে আসে। আপনি ধরেন সাপোজ মেসেঞ্জার ইউজ করেন, কেউ আপনাকে মেসেঞ্জারে কল দিয়েছে, মেসেঞ্জারে না ঢোকা পর্যন্ত আপনি দেখতে পারবেন না যে কল আসছে কিনা। কিন্তু এই সমস্যাগুলো ফিক্সড করা যায়। আপনারা যদি এই সমস্যাগুলো ফিক্স না করতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই এই নিয়ে একটা ভিডিও করব যে এই বিভিন্ন প্রবলেম মানে যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলো সমাধান কিভাবে করতে হয়। ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এই প্রবলেমগুলো ফিক্স করার ওয়ে। এবার আমরা ফাইনাল ডিসিশনে আসি, আপনি এই ফোনটা কিনবেন কিনা। আপনি যদি চান ভালো ব্যাটারি ব্যাকআপ, গেমিং আর পারফরমেন্স, তাহলে iQOO Z10 Turbo Proটা একটা বেটার চয়েস। যদি ক্যামেরা আপনার ফোকাস হয়, নাইট ফটোগ্রাফি বা আলট্রা ওয়াইড চান, তাহলে আপনি অন্য অপশন দেখতে পারেন। এই ফোনটাতে আমার রেটিং থাকবে 10-এর মধ্যে 8। তার মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন এটার পারফরমেন্স, build quality, battery backup সবকিছু একসঙ্গে কেমন হবে। তাছাড়া আমি আপাতত এই ফোনটাতে আর কোনো সমস্যা ফেস করিনি। যদি এরপরে আমি কোনো সমস্যা ফেস করি তবে অবশ্যই আপনাদের জানাবো। এই ফোনটাতে একটি আপডেট এসেছিল, সেটা আমি দিয়েছি, দেওয়ার পরে মানে খুব স্মুথলি চলছে। আর একটা কথা, সেটা হচ্ছে iQOO Neo 10 যেটা আছে সেটার ব্যাটারি অনুযায়ী এর ব্যাটারি 900 এম্পিয়ার বেশি, সেক্ষেত্রে তার থেকে চার্জ অনেক বেশি যাওয়ার কথা, কিন্তু আমরা যখন চার্জিং চ্যালেঞ্জ করি তখন দেখা যায় দুইটার চার্জ একই যাচ্ছে। তো এগুলো বুঝে শুনে আপনারা কিন্তু ফোনটা কিনবেন। এই ছিল আমার এক মাসের এক্সপিরিয়েন্স iQOO Z10 Turbo Proতে। Video ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, সাবস্ক্রাইব করুন Rakib Tech নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।